মন আমার, মন আমার, মন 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 প্রেমের কারেন্ট এলো রে।
গুঞ্জন শোনা যাচ্ছিল এই ঈদে শাকিব খানের তুফানের পাশাপাশি মুক্তি পেতে পারে প্রযোজক ইকবাল পরিচালিত মুভি রিভেঞ্জ। গুঞ্জন সত্যি করে দিয়ে এইবার মুক্তি পেল রিভেঞ্জ মুভির প্রথম গান। গানটিতে দেখা গিয়েছে এই ছবির অভিনেতা অভিনেত্রী বুবলি এবং জিয়াউল রোশানকে।
এ মনের পাড়াতে আমাকে হারাতে তোকে রোজ আসতে দেখেছি।
গানটির প্রথম এবং দ্বিতীয় সেটআপের চেয়ে মাঝের যে সেটআপটা ছিল সেটা ভালো ছিল। চিত্রনায়ক রোশানের হয়তো এখানে ক্যারেক্টার অনুযায়ী তার লুক ছিল, তবে মনে হয় রোশানের ডান্সটা আরও ভালো করা প্রয়োজন। অন্যদিকে রোশানের চেয়ে বুবলিকে দেখতে মোটামুটি ভালো লেগেছে। তবে অনেকেই বলছে এই গানটার থেকে দিল দিওয়ানা গানটা অনেক ভালো ছিল। প্রযোজক ইকবাল ছবিটা নিয়ে অনেক বেশি আশাবাদী। প্রযোজক ইকবাল ছবিটা নিয়ে অনেক বেশি আশাবাদী। তিনি আশা করছেন এই ছবিটা তুফানকে টেক্কা দেবে।
হাই ভোল্টেজে মন আমার, মন আমার, মন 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 মন।
দর্শক হিসেবে গানটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।